বিকালের Ride sharing এ আপনাদেরকে স্বাগতম। Thank you ভাই। একশো তিরিশ টাকা
আপনার কাছে পঞ্চাশ টাকা খুচরা হবে?
আশি টাকার জন্য বড় কোনো ক্ষতি হয়ে যাক সেটা অবশ্যই চাইবো না। আসলে Pathao তে কিন্তু এখন ট্রিপ দিয়া মজা আছে, কারণ কি জানেন, এখন এক পার্সেন্ট করে কমিশন নেবে Pathao আমার থেকে। এই দিছে দিছে আগে অ্যাকসেপ্ট করি ভাই। এখন পর্যন্ত ছয়শো চোদ্দ টাকা ইনকাম হয়ে গেছে মাত্র আড়াই ঘন্টায়। দেখছেন প্রতি ট্রিপে কিন্তু Pathao এখন এক টাকা দেড় টাকা করে নিতেছে। এটা কিন্তু Pathao একটা আমার পেয়ারা দিয়ে দিল। আর এই যে একটা ব্যাগ দেখতে, এই ব্যাগটার মধ্যে আসলে আপনাদের ভাবের জন্য একটা গিফট আছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page. আজকে শুক্রবার দিন আরো একটি বিকালের Ride sharing এ আপনাদেরকে স্বাগতম। এখন ঘড়িতে সময় অলরেডি পাঁচটা পঞ্চান্ন, আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে নতুন বাজার মাদানী এভিনিউ থেকে। এখানে আসছিলাম আমি একটা কাজে, আমার কাজটা শেষ, এখন আমি রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হইলাম। দশ মিনিট আগে অ্যাপসগুলো ওপেন করছিলাম, এখন অবশেষে Pathao তে একটা আবার রিকোয়েস্ট পাইছি, সে যাত্রীকে পিক আপ করতে যাইতেছি। এই যাত্রী আছে আমার থেকে মাত্র পাঁচশো মিটার সামনে। আর আজকে সকালে যে Ride করছি তাতে কিন্তু আমার অনেক পরিমাণ লস। এখন যেহেতু বিকালবেলায় দিকে কাজে বের হইলাম, তাই ভাবলাম যে না একটু রাইড শেয়ার করি, যেহেতু আমার ওভারেও গোপাস কিনা আছে, আর Pathao তেও যেহেতু পাঁচটা ট্রিপ কমপ্লিট করছিলাম সকালে, আর এখন একটা ট্রিপ কমপ্লিট করলে এরপর থেকে এক পার্সেন্ট করে কমিশন নেবে। বিকালবেলা Pathao আবার বোনাসের অফার দিছে চারটা থেকে আটটার মধ্যে তিন ট্রিপ দিতে পারলে আশি টাকা, চারটা ট্রিপ দিতে পারলে একশো তিরিশ টাকা। এখন ছয়টা বাজে, মনে হয় না যে পারবো ট্রিপ দিতে, কারণ এখন অলরেডি ঢাকা শহরে কিন্তু জ্যাম শুরু হয়ে গেছে। তো ঠিক আছে চলেন যাই, আগে প্রথম যাত্রীকে পিক আপ করি। এদিক দিয়ে চলে যাই আমরা না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিকালের প্রথম ট্রিপ নিলাম Pathao তে, তো এখন নিয়ে যাচ্ছি তেজগাঁও। এটা দূরত্ব দেখাচ্ছিল সাড়ে সাত কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। আর দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই আর কত সময় লাগে যাইতে। ভাইকে নিয়ে রওনা দিলাম, তখন বাজে একদম জাস্ট ছয়টা, তো নয়টা অথবা দশটা এর মধ্যে আজকে বাসায় ঢুকে যাব। দেখি এর মধ্যে কত টাকা ইনকাম করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকেন, ঠিক আছে? তো চলেন যাই, আগে প্রথম যাত্রীকে নামাই দিই। একশো সতেরো টাকা আসছে। Thank you ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো পঁচিশ টাকা এই ট্রিপে আমার ইনকাম। Pathao কমিশন নিছে ছয় টাকা একষট্টি পয়সা, যাত্রীর ডিসকাউন্ট ছিল সতেরো টাকা সাতান্ন পয়সা। তো একটা লাইক দিয়ে রাইডটা শেষ করি। আর এই যে টোটাল হিসাব দেখতেছেন এটা আজকে রাখা যাবে না, আজকে এটা আলাদা রাখতে হবে, এখন এখনকারটা আর কি আলাদা। তো এখন হচ্ছে একশো পঁচিশ টাকা, প্রথম ট্রিপে একশো পঁচিশ টাকা ইনকাম করলাম। কি এখন ওভারটা অন করি, দেখি ওভারের কি অবস্থা। এখন কোথায় গেলে ট্রিপ পাইতে পারি, এদিক দিয়ে কি মধুবাগ বের হবো নাকি চিন্তা করতেছি। ঠিক আছে, তো সাথেই থাকেন আপনারা, আর আমি দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই আর কোন অ্যাপসের মাধ্যমে পাই। তো পরবর্তী ট্রিপটা নিয়ে তারপরে ব্যাক করতেছি। ভিউয়ার্স দেখেন লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে ছয়টা বিশ, আর এখন বাজতেছে ছয়টা একচল্লিশ। তো আইসা মধুবাগের ওখানে বসেছিলাম অনেক টাইম, ছয়টা পঁয়ত্রিশের সময় এই ট্রিপটা পাই, আর তারপরে আইসা বাইরে পিক আপ করি। এটা ওভারে পাইছি অবশ্য। ভাই যাবে হচ্ছে মোহাম্মদপুর তাজমহল রোড, বাইরে পিক আপ করে নিয়ে যাইতেছি। গুগল ম্যাপ দেখাইতেছে আঠারো মিনিট সময় লাগবে। তো এই ট্রিপটা দিয়া আমার লস হয়ে যাইতেছে, Pathao থেকে বোনাস পাওয়া। ঠিক আছে, তো চলেন যাই, আগে যাচ্ছি গিয়ে নামাই দিই।
Thank you ভাই। দেখেন এই ট্রিপে পাইছি কত, একশো বিশ টাকা, একশো ষোলো টাকা আসছিল, একশো বিশ টাকা পাইছি। আর সময় লাগছে আসতে ঠিক বিশ মিনিট। আচ্ছা ওখানে যোগ রেখে আগে আবার একশো বিশ। ওভারে যে টাকা ভাড়া দেখায় ওই টাকা পাইতেছি, কারণ কি ওভারে তো আর কোনো কমিশন দিতে হইতেছে না। আগামীকাল সকাল পর্যন্ত আমাকে আর কোনো কমিশন দিতে হবে না। এই পাঠাতে রিকোয়েস্ট আসছে, কোথায় যাবে কোথায় যাবে, আফতাবনগর, আফতাবনগর ধরে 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 তাজমহল রোডে আছে, ভাইয়ের কাছাকাছি আছি আমি, দেখা যাইতেছে। আচ্ছা ফোন দিয়ে নেই আগে। আসসালামু আলাইকুম।
জি ভাই, আমি লোকেশনে আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, আমি আপনার কাছাকাছি আছি। আসলে Pathao তে কিন্তু এখন ট্রিপ দিয়া মজা আছে, কারণ কি জানেন, এখন এক পার্সেন্ট করে কমিশন নেবে Pathao আমার থেকে। তো ঠিক আছে চলেন আগে যাই, যাত্রীকে পিক আপ করি। হ্যাঁ এই ব্লকে না, ঠিক আছে। সাতটা নয়ের সময় যাত্রীকে পিক আপ করলাম, নিয়ে যাচ্ছি আফতাবনগর। গুগল ম্যাপ দেখাইতেছে এগারো কিলো রাস্তা, চল্লিশ মিনিট সময় লাগবে যাইতে। কিরে ভাই গুগল ম্যাপের কি মাথা খারাপ হয়েছে নাকি? যাই হোক উল্টা পাল্টা দেখাইতেছে গুগল ম্যাপ, সমস্যা নাই। আমি সোজা বিজয় সরণি দিয়ে হাতিরঝিল দিয়ে মধুবাগ দিয়ে বের হয়ে যাবো, এটা হলো সব থেকে বেটার রাস্তা। এই ভাই অবশ্য আমার একটু ওয়েট করাইছে, তাতে সমস্যা নাই আমার, আমি ওয়েটিং চার্জ পাবো, অসুবিধা নাই। অসুবিধা একটা হচ্ছে, সেটা হলো গিয়া যদি আটটার মধ্যে আরেকটা ট্রিপ ধরতে পারতাম আমি Pathao তে, তাহলে কিন্তু আশি টাকা বোনাস পাইতাম। মনে হয় না যে সেটা ধরতে পারবো, দেখা যাক, আল্লাহ ভরসা। যদি যাই ওদিকে একটা ট্রিপ পাই, ঢুকলেই হয়েছে শুধু, তাহলে আশি টাকা বোনাস পেয়ে যাবো। এটা কিন্তু Pathao একটা আমার প্যারা দিয়ে দিল। যাক ভাই প্যারা নেওয়া যাবে না, কারণ আশি টাকার জন্য বড় কোনো ক্ষতি হয়ে যাক সেটা অবশ্যই চাইবো না। ঠিক আছে তো চলেন যাই, দেখি কত সময় লাগে যাইতে আর কত টাকা ভাড়া পাই গিয়া। Thank you ভাই। দেখেন ভিউয়ার্স, এই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো চুয়াত্তর টাকা। Pathao কমিশন নিচে এক টাকা ছিয়াত্তর পয়সা, আর ওয়েটিং চার্জ পাইছি যে দেখেন ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা। যাত্রীর ডিসকাউন্ট ছিল বাইশ টাকা, তো এই ট্রিপে Pathao সতেরো টাকা আমার পে করছে। আর সময় লাগছে আসতে কত মিনিট জানেন, চল্লিশ মিনিট। যাই হোক রাইডটা শেষ করলাম, আর বিশ মিনিট সময় বাকি আছে। এর মধ্যে যদি আরেকটা ট্রিপ ঢুকে Pathao তে, তাহলে কিন্তু আমি আশি টাকা বোনাস পাবো। এই ট্রিপে একশো চুয়াত্তর টাকা, তো এখানেও কিন্তু বেশি দিতেছে সবাই, তারপরও যেটা পাইতেছি সেটাই ধরতেছি। ঠিক আছে একটু অপেক্ষা করি দেখি। তো এখন আরেকটা ট্রিপ মনে হয় দিবে না Pathao, এই দিছে দিছে, আগে অ্যাকসেপ্ট করি ভাই, কই যাবে? ব্লক ডি বসুন্ধরা আবাসিক এলাকা। ভাই আগে এইখানেই আছে যাত্রী, এই যে। আচ্ছা আগে কথা বলে নাই ভাই, বিসমিল্লাহ। ভিউয়ার্স Pathao র তিন নাম্বার ট্রিপটা কিন্তু পেয়ে গেছি আমি এখান থেকেই। তো যাত্রীর সাথে কন্ট্যাক্ট করে তাকে পিক আপ করছি, এখন নিয়ে যাচ্ছি বসুন্ধরা আবাসিক এলাকা ডি ব্লকে। সমস্যা নেই, এখন যত টাইমে লাগুক এটা নিয়ে যাইতে অসুবিধা নাই আমার কোনো, কারণ আমি Pathao থেকে বোনাস পেয়ে যাবো আশি টাকা। আর এই ট্রিপে Pathao অ্যাপস দেখাইছিল দশ কিলো রাস্তা, একশো পঁচাত্তর টাকা ভাড়া। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই। বাইকে তেলের কাটা কিন্তু লাফাইতেছে অলরেডি, আবার তেল নিতে হবে। দেখি যাওয়ার সময় তেল পাওয়া যাবো অবশ্যই, এক জায়গা থেকে নিয়ে নিবো অনেক। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিয়ে তারপরে ব্যাক করতেছি। একশো তিরিশ টাকা আছে।
আপনার কাছে পঞ্চাশ টাকা খুচরা হবে?
হ্যাঁ ঠিক আছে, thank you আপু। ভিউয়ার্স এই ট্রিপ নিয়ে আসতে জীবনটা শেষ।
এই রাস্তা পুরোটাই তো জ্যাম। আর দেখেন ভাড়া পাইছি কত, একশো পঁচাত্তর টাকা। Pathao কমিশন নিয়েছে এক টাকা সাতাত্তর পয়সা, ওয়েটিং চার্জ পাইছি পাঁচ টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল পঞ্চাশ টাকা। যাই হোক, একটা লাইক দিয়ে রাইডটাকে শেষ করি। আর সময় লাগছে আসতে কত মিনিট জানেন? ওখানে বসে ছিল সাতটা সাতচল্লিশ আর এখানে আটটা তেইশ, তার মানে ছত্রিশ মিনিট সময় লাগছে আসতে। কি পরিমাণ যে জ্যাম রাস্তায়। আর আপু অবশ্যই ট্রিপে আমার আরো বিশ টাকা বেশি দিছে, তাহলে ট্রিপে পাইলাম কত আমি দেখেন, ওখানে এখানে বিশ টাকা বেশি বেশি, আর ওখানে হইলো একশো পঁচাত্তর, পঁচানব্বই যোগ একশো পঁচানব্বই, যাকে এখন পর্যন্ত ছয়শো চোদ্দ টাকা ইনকাম হয়ে গেছে মাত্র আড়াই ঘন্টায়। এই যে Pathao র তিন ট্রিপ দিয়ে কিন্তু আমি আশি টাকা আর্নিং করে ফেলছি আরো, তো ওখানে যোগ করবো লাস্টে আশি টাকা আরো। এখন আমাকে কোন দিকে যাইতে হবে? মেইন রোডে যাইতে হবে। এখন এই Pathao তে কিন্তু ট্রিপ দিয়ে দেখেন মজা, কারণ Pathao র কাছে এখন আমি উল্টো টাকা পাইতেছি খালি, Pathao কিন্তু আমার কাছে পায় না এখন। তো এটাই হলো আসলে Pathao র ভাই, কোনো রকম যদি ছয়টা ট্রিপ কমপ্লিট করতে পারেন তারপরে থেকেই Pathao তে আপনার আসল খেলা শুরু। দেখছেন প্রতি ট্রিপে কিন্তু Pathao এখানে এক টাকা দেড় টাকা করে নিতেছে। ঠিক আছে, তো আপনারা সাথেই থাকেন, দেখি আমি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। আর উবার অ্যাপস এখন ওপেন করবো না, উবার অ্যাপসটা কিছুক্ষণ পরে ওপেন করি, দেখি Pathao তে আগে ট্রিপ ঢুকে নাকি। ভিউয়ার্স, আর একটা ট্রিপ নিলাম ওভারে। আপনাদের সাথে কথা বলছিলাম তখন বাজে আটটা চব্বিশ, আর এখন বাজে আটটা সাতত্রিশ। তো যাত্রীকে অলরেডি পিক আপ করে নিছি এভার কেয়ারের পিছন থেকে। তো আমি এভার কেয়ারের সামনে এসে দাঁড়াইছিলাম, ওই ট্রিপ নামাই দিয়ে তারপরে ওভারে ট্রিপটা পাই। তো এটা যাবে হচ্ছে গুলশান এক। ট্রিপে ভাড়া দেওয়া ছিল মাত্র একশো ষোলো টাকা, পাঁচ কিলো রাস্তা। তো আমি আপনাদেরকে বলছিলাম যে ওভারটা পরে ওপেন করবো, তো ওভারটা জানতাম যে এদিকে ওভারে ট্রিপ পাবো, তো আমি চাইছিলাম যে Pathao তে ট্রিপ আসুক, কিন্তু Pathao তে আসলো না, ওভারেই নিতে হইলো আমাকে। ঠিক আছে ভিউয়ার্স, চলেন যাই আগে যাত্রীকে নামাই দিই, তারপরে দেখি কত সময় লাগে। একশো তেরো টাকা আসছে। Thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন ভাড়া ছিল একশো তেরো টাকা, তো ভাই একশো তিরিশ টাকা দিয়েছে আমারে। আর আসতে সময় লাগছে ঠিক বিশ মিনিট। তো রাইডটা কমপ্লিট করি আগে। তো এই ট্রিপে ইনকাম হলো একশো তিরিশ টাকা। হিসাবটা কোথায়, ক্যালকুলেটর যোগ একশো তিরিশ, Pathao ওপেন করে দিলাম। দেখি এরপরে পরবর্তী ট্রিপটা আবার কোন দিকে পাওয়া যায়। অলরেডি কিন্তু তিন ঘন্টা রাইড করা হয়ে গেছে আমার। তিন ঘন্টায় কিন্তু কয় টাকা ইনকাম করলাম দেখেন, সাতশো চৌচল্লিশ টাকা, আলহামদুলিল্লাহ। তো এখন আমাকে কিছু খাইতে হবে ভাই, একটু রেস্ট নিতে হবে। দেখি এই গলির মধ্যে ঢুকবো, প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। আরেকটা জিনিস খেয়াল করছেন আপনারা, দেখেন আজকে কিন্তু আমি কন্টাকে এখন পর্যন্ত একটা ট্রিপ পাইলাম না, মানে বিকালবেলায়। সকালবেলা তো ভালোই কন্টাকে ট্রিপ দিয়েছিলাম, কিন্তু সবগুলাতে ভাড়া কম। যাই হোক, তো দেখি পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে পাই, কোন অ্যাপসের মাধ্যমে পাই। তো পরবর্তী ট্রিপ নিয়ে তারপরে ব্যাক করতেছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, লোকেশনটা কোন জায়গায়?
Green road.
ওই গ্রিন লাইফ হসপিটাল ওখানে। ভিউয়ার্স দেখেন লাস্ট ট্রিপটা নামাই দিয়েছি তখন বাজে কত জানি অবস্থা ছিল সঠিক খেয়াল নাই। তারপরে আমি ওখানে নামাই দিয়ে নাস্তা করলাম, একটু নাস্তা করে ডেস্টিনেশন দিলাম আমার বাসার দিকে, কিন্তু ওভারে রিকোয়েস্ট আসছে ঠিকই, সেটা হচ্ছে গ্রিন রোড। যাই হোক, কিছু করার নাই, এখন যাত্রীকে পিক আপ করলাম। তো পিক আপ করে নিয়ে যাইতেছি গ্রিন রোড। নয়টা দশে রওনা দিছি, বাইরে নিয়ে দেখি কত সময় লাগে যাইতে। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি আগে যাত্রীকে নামাই দিই। একশো ষোলো টাকা আসছে।
ঠিক আছে, thank you ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো বিশ টাকা। ওভার কি করলাম, আর দেখেন এই যে আমি ডেস্টিনেশন সিলেক্ট করে রাখছিলাম উল্টো দিকে, সম্পূর্ণ উল্টো দিকে নিয়ে আসছে। এই জিনিসটা আবার Pathao একদম একুরেট কাজ করে, আপনি যেখানে ডেস্টিনেশন দেবেন ওইখানেরই ট্রিপ দেবে। আর আসতে সময় লাগছে কয় মিনিট দেখেন, বাইশ মিনিট। এখানে যোগ হবে আরো একশো বিশ। এখন দেখি বাসার দিকে একটা ট্রিপ পাই কিনা ভাই, বাসার দিকে একটা ট্রিপ এসে পড়ো, আমি বাসায় চলে যাবো। তো ঠিক আছে, নটা বত্রিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। পরবর্তী ট্রিপ এখন কিন্তু নির্দিষ্ট ট্রিপ নিবো, এছাড়া ট্রিপ নিবো না। দেখেন এই যে লাস্ট ট্রিপটা ওভারে নামাই দিছি, দিয়ে আইসা ফার্ম গেট দাঁড়াইলাম। অনেক টাইম দাঁড়াইছিলাম কিন্তু কোনো অ্যাপসের কোনো খবর নাই। ডেস্টিনেশন দিয়ে রাখছি দুইটা অ্যাপসে। তো আজকে এখান থেকে রাইডটা শেষ করে দেই। আর দেখেন কত টাকা আজকে ইনকাম করলাম এখন পর্যন্ত। সন্ধ্যা ছয়টা থেকে এই রাত্র দশটা বাজে না পনেরো মিনিট বাকি, দেখেন দশটায় ধরে চার ঘন্টায় তো আটশো চৌষট্টি টাকা, এর সাথে যোগ হবে আরো আশি টাকা Pathao তে, নয়শো চৌচল্লিশ টাকা একটা আমার ইনকাম আজকে। আর আসলে আজকে এখন তেলের হিসাবটা রাখি নাই যে কয় কিলো Ride করছি, সেই কারণে সঠিক বলতে পারি না। আমি তিনশো টাকার তেল নিয়েছি, কিন্তু দুই দাগ তেল আমার এখনো আছেই। ধরেন মাইনাস দিয়ে এখান থেকে তিনশো টাকা, ছয়শো চৌচল্লিশ, আরো চৌচল্লিশ টাকা মাইনাস দিয়ে দিলাম ছয়শো টাকা। ধরেন ছয়শো টাকা এখন আমার চার ঘন্টায় ইনকাম হয়েছে। এখনো তেল কিন্তু দুই দাগ আছে, এই দুই দাগ তেল দিয়ে আমি মিনিমাম আট নয়শো টাকা ইনকাম করতে পারবো। তো ভাই এই ছিল আজকের ভিডিওটা, আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর এই যে একটা ব্যাগ দেখতেছেন, আমি Ride শুরু করছি সেই থেকেই, তো এই ব্যাগটার মধ্যে আসলে আপনাদের ভাবের জন্য একটা গিফট আছে, খুশির একটা জিনিস, তার জন্য সেই কারণে এটা দেখতেছেন। হয়তো আপনারা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন ভাই ব্যাগটাই কি, সেই জন্য বলে দিলাম আপনাদেরকে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই এই ফার্মগেট থেকেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।